ফের দুর্ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতারের নরজা এলাকায়। দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, গুরুতর আহত আরও এক ব্যক্তি। এই দুর্ঘটনা ঘটে সোমবার বেলা দুটো নাগাদ। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার ভাতারের নরজা এলাকায় রাস্তা খারাপ থাকার কারণে একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি গাছে। তার ফলেই এই দুর্ঘটনা। নতুনহাট থেকে মোটরসাইকেলটি বর্ধমানের অভিমুখে যাচ্ছিল। নরজা বাসস্ট্যান্ডের আগে রাস্তা খারাপ থাকার জন্য একটি গর্তের মধ্যে প্রথমে পড়ে যায় মোটরসাইকেলটি এবং তারপর নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি গাছে। মোটরসাইকেলে দুজন ছিলেন, তারা গুরুতরভাবে আহত হন এবং স্থানীয় মানুষজন ও ভাতার থানার পুলিশ প্রথমেই তাদের উদ্ধার করে নিয়ে যায় ভাতার ব্লক হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা সুব্রত পাঠক নামে এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর জখম অবস্থায় দেবনাথ ঘোষকে প্রাথমিক চিকিৎসা করার পর বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। জানা গেছে, সুব্রত পাঠকের বাড়ি লাভপুর এলাকায় এবং দেবনাথ ঘোষের বাড়ি কীর্ণাহার এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। শুনবো ঠিক কি ঘটেছিল।
যাচ্ছিলাম।
কে কে যাচ্ছে?
কে কে যাচ্ছিল?
আমি আর আমার বন্ধু যাচ্ছিলাম।
কী নাম?
কী ঘটনা ঘটে?
ও ভেটেরিনারি প্র্যাকটিশনার, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
তো কী ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো, রাস্তায় আসছিলাম, মাঝে গাছ ছিল, ডান সামনের চাকাটা উঠে গেছিলো, দিয়ে ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পর গাছে ধাক্কা মেরে দিয়েছে।
ওনার নাম কি বন্ধুর?
সুব্রত পাঠক।
মারা গেছে উনি?
হুম।
আপনার নাম?
দেবনাথ ঘোষ।
আপনার
কোথা থেকে যাচ্ছিলেন?
আমার আমি আমার বাড়ি কীর্ণাহার বালিয়াড়া গ্রামে,
যাচ্ছিলেন বর্ধমান?
বর্ধমান।
আর এই ভাইয়ের বাড়ি?
ওই লাভপুর থানায়।
দুটি ছেলে মোটরসাইকেল নিয়ে বর্ধমান অভিমুখে যাচ্ছিল। এমতো অবস্থায় নরজার আগে যেটা ওখানে একটা ওই ভারুইডাঙ্গা বলে একটা আদিবাসী পাড়া, সেই ওখানটা একটা হাম্প, ওখানে রাস্তাটা একটু খানা গর্ত এবং হাম্প থাকার জন্যে অসাবধানবশত ছেলে ওখানে নিয়ন্ত্রণ গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ছেলেটি একটি সজোরে গিয়ে একটি গাছে ধাক্কা মারে এবং একজন ছেলে যে চালাচ্ছিল, সুব্রত পাঠক নাম তার, ছেলেটি দারুণভাবে জখম হয় এবং ভাতার হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। আর আহত হ্যাঁ, তোমার ভাইয়ের নাম কি?
আর ওর সঙ্গে যে ছিল? তোর সাথে।
জন্য বসেছিল, তার নাম হচ্ছে দেবনাথ ঘোষ।
তবে রাস্তা নিয়ে এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন এই ঘটনার পর। নতুনহাট থেকে ছ মাইল পর্যন্ত বাদশাহী সড়কের বেহাল দশা, প্রত্যেক দিনই কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই চলেছে। তাই অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন সেখানকার স্থানীয় মানুষজন। আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.